আছে এবং রেগুলার রেগুলার যেগুলো রানিং কোয়ালিটি সেগুলো ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ইন্ডিয়ান কালেকশন ভাই। জি জি জি, এই যে দেখেন।
ডিজাইন, এই যে এটা একটা ডিজাইন, এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন।
হুম, আচ্ছা আচ্ছা, না একটা দিন।
এটা নাম হলো বোম্বে বুটিক্স, কাপড় জগতের সবচেয়ে সেরা কাপড়।
ও মাই গড, দেখছেন
এগুলো হলো বারো মাস চলে, সারা বছর চলে। কুইন্স, এটাও চারশো করে কালার হবে।
সিকোয়েন্সের ভিতরে দেখেন, দেখেন কালার গুলো চারটে করে কালার আছে, হ্যাঁ, টাকা পিস।
এই যে এরকম ছয়শো টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন মিয়াম,
এই যে দেখেন প্রত্যেক একদম সুতি প্রিমিয়াম কোয়ালিটি, ডিজিটাল প্রিন্টের হলো কসেক।
এই যে কসেক,
জি, তারপরে এদিকে আসেন, এগুলা ডিজাইন অভাব নাই।
আচ্ছা দেখেন কালার দেখেন, দেখছেন অসাধারণ। এই দেখেন
এই যেগুলো একটা ডিজাইন পঞ্চাশ টাকার এসি কটন, আমরা দিচ্ছি মাত্র তিনশো।
আসলে প্রচুর পরিমাণ কালেকশন করেছেন। এখানে বাইরে এখানে কিন্তু লুঙ্গি আছে, থ্রি পিস আছে, আপনার জামদানি শাড়ি সবই আছে এবং ওড়নাও আছে, তাই তো ভাই?
এই যে এগুলা দেখে সব আছে।
এক
পেটাল কালার দিয়ে আরেকটা ডিজাইন, বাড়ি কাপড়ের মধ্যে একটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে।
এই যে ভাই দেখছেন, হুম হুম হুম, ঠিক আছে।
পেরি যদি না নিতে পারেন এখান থেকে পাঁচটা নিতে পারবেন। এই যে দেখেন এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে।
এখান থেকে এই দেখেন সব কোটি পেটি দেখেন, তিন রেট আছে।
এই যে দেখেন দাম দিচ্ছি মাত্র চারশো। এটা লেগে ফুল বডিতে আরি কাজ করা থাকবো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। ভাই এবার ঈদে কি কালেকশন করছেন ভাই?
ঈদের জন্য বিভিন্ন কোয়ালিটির ইন্ডিয়ান জর্জেট ফোর পিস চলে আসছে, এই যে ইন্ডিয়ান কালেকশন চলে আসছে এবং রেগুলার রেগুলার যেগুলো রানিং কোয়ালিটি সেগুলো ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ইন্ডিয়ান কালেকশন ভাই। জি জি জি, বারো মাস চলে যেগুলো, তাই তো ভাই?
এগুলো হলো বারো মাস চলে, সারা বছর চলে এগুলোর মাল।
সারা বছর। হ্যাঁ ভাই।
এটা লাগে পেটেল কালামকারী, ডিজিটাল জমজম, জয়পুরি কাটন, এগুলা একজনে এক নাম করে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হলো পেটেল কালামকারী, একটা মালের দাম পাঁচশো বিশ টাকা, সর্বনিম্ন চারশো আশি টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা আমাদের নিজস্ব বাড়ি হিসেবে আপনাদের দাম দিতেছি মাত্র চারশো পঞ্চাশ।
কত ভাই? চারশো পঞ্চাশ টাকা ভাই। দেখেন
চারশো পঞ্চাশ টাকা করে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এই দেখছেন একশো পার্সেন্ট গ্যারান্টি, রং আছে গ্যারান্টি।
এই যে লেখা আছে জমজম, ওই যে লেখা আছে জমজম, হ্যাঁ লেখা আছে জমজম।
এই যে এই দেখেন জমজম, দেখছেন সুইচ সুইচ কটন হ্যাঁ ভাই।
হ্যাঁ এই যে দেখেন এটা হলো একদম কিং সাইজের মধ্যে ওড়না হবে, দেখাই দিতেছি।
এটা আছে আপনার হাতার অংশ, কিং সাইজ হ্যাঁ ভাই।
এই যে দেখেন বিশাল বড় নামাজে ওড়না হবে।
এই যে দেখেন বিশাল বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো ডিজিটাল জমজম পেটেল কালামকারী।
আচ্ছা আচ্ছা, হুম, এই দেখেন কালার গুলো চারটে করে কালার।
এই প্রত্যেকটা মালের কালার হবে চারটা করে কালার হবে।
হ্যাঁ
এই যে এরকম চারটা করে কালার আছে, চারটা করে কালার নিতে হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই সব কিন্তু মাশাআল্লাহ প্রচুর পরিমাণ কালেকশন করেছেন।
এখানে
এখানে বাইরে এখানে কিন্তু লুঙ্গি আছে, থ্রি পিস আছে, আপনার জামদানি শাড়ি সবই আছে এবং ওড়নাও আছে, তাই তো ভাই?
এই যে এগুলা দেখে সব আছে,
একই দোকানে আসলে এভরিথিং সবই পাওয়া যাবে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
আল্লাহর রহমতে সব পাবেন। এই যে দেখেন এটা হলো গিয়ে পেটাল কালামকারী আরেকটা ডিজাইন।
এই যে দেখেন, হুম, অসংখ্য ডিজাইন আছে দেখছেন।
এরকম ডিজাইনের শেষ নাই, অসংখ্য ডিজাইন আছে। একটু উপরে আসেন। এই যে এই যে দেখেন এটা একটা ডিজাইন, এই যে এটা একটা ডিজাইন, এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এই যে উপরে ডিজাইন আছে, এইদিকে ডিজাইন আছে।
এই যে দেখেন, হুম, আচ্ছা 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 আচ্ছা, এখান থেকে কি এক এক পিস করে নিতে পারবে নাকি
একটা ফিরে থেকে এই সাইডটা করে নিতে হবে।
চারটে করে নিতে হবে?
এই যে এখান থেকে নিতে পারবো, এই যে এখান থেকে নিতে পারবো।
ওরে কালেকশন দেখ, এই যে দেখেন ডিজাইন দেখছেন, দেখছেন
ডিজাইনের কমতি নাই, এই যেগুলো ডিজাইনের কমতি নাই। ওই যেদিকে দেখেন ডিজাইনের কমতি নাই।
চারি সাইডে নতুন নতুন ডিজাইন।
আপনারা এখান থেকে এগুলো হলো রানিং কোয়ালিটি, এখান থেকে বিভিন্ন ডিজাইন থেকে মিলে মিলে আমাদের কাছ থেকে বিশ পঞ্চাশ পিস মাল অর্ডার করবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পৌঁছলে তারপর কুরিয়ার মাধ্যমে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে, আচ্ছা,
এটা হলো পেটাল কালামকারী, দাম দিতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে দেখেন কালার দেখছেন অসাধারণ, চারটে কালার একদম কোয়ালিটি ভাই।
জি, তারপরে এদিকে আসেন। হ্যাঁ এই যে এগুলো দেখেন, এগুলো হলো জয়পুরি কটন, এগুলা কিন্তু অনেক নর্মাল কাপড় দিয়ে মাল তৈরি করতেছে বর্তমানে, আমরা সেগুলো কিন্তু বিক্রি করি না।
এই যে দেখেন, হুম, জয়পুরি কটন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আমার কাপড়টা হবে একদম বাড়ি কাপড়ের মধ্যে।
এই যে ভাই দেখছেন ভাই,
এটা হলো জয়পুরি কটন সুইস লোন, দাম ধরতেছি মাত্র দুশো বিশ টাকা করে, দুশো বিশ টাকা করে।
সুইস লন, হ্যাঁ দুইশো বিশ টাকা, এগুলো তো তিনশো টাকা বেচলে তো ভাই অনেক।
আমার সাথে যারা ব্যবসা করবেন তারা অবশ্যই লাভ করতে হবে কম, আমি দামে কমে দিতেছি, আপনারা লাভ করবেন কম।
হুম, আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা
পঞ্চাশ টাকা, একশো টাকা, আশি টাকা লাভে মাল বিক্রি করে নেবেন।
বিক্রি করে দেবেন, রাইট, আচ্ছা
দুশো বিশ টাকা ধর্ম তিনশো টাকা করে কানার বাউন্ড মাল নিতে বাধ্য।
নিতে হবে। আচ্ছা আচ্ছা, এই মকবুল প্রিন্ট শাড়ি, তাই তো ভাই?
এই যে দেখেন, এটা হলো কি আপনার রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, একশো পার্সেন্ট গ্যারান্টি দেখেন।
সেলার হবে এই যে দেখেন প্রিন্টের, ভাই এই যে ওনার দামে আছে দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, উন্নত আমি দেড়শো টাকা ভাই।
দেখেন জিনিসটা দেখাই দিতে দিতেছি প্রিন্টের।
ওরে ভাই, উন্নত না মানে আছে বেডশিট তো ভাই, বিশাল বড় দেখেন।
এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না, দাম দিতেছি মাত্র দুশো বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, দুইশো বিশ টাকা করে দেখেন।
এই যে এরকম এই পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে।
এই দেখেন, হুম হুম হুম, ঠিক আছে।
এটি যদি না নিতে পারেন এখান থেকে পাঁচটা নিতে পারবেন, এখান থেকে পাঁচটা নিতে পারবেন।
এখান থেকে পেন যেখান থেকে মনে চায় সেখান থেকে নিতে পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি, আমার এখানে সেটিং ভাবে নিতে পারবেন, সেটিং ছাড়া নিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই যে দেখেন,
তারপরে এগুলো দেখেন, এগুলো আছে ডিজিটাল মালহার থ্রি পিস, এগুলা অনেক ভালো চলে।
এই যে ডিজিটাল দেখছেন, মালহার এ প্লাস, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এগুলা সুতি মাল, দাম কম। একটা মালের দাম পাঁচশো টাকার সুতি মাল আমরা দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে
এই যে দেখেন পাঁচশো টাকার সুতি মাল তিনশো পঞ্চাশ টাকা করে। এটা হলো গিয়া সামনের পাট, এটা হলো মাঝখানে হাতা, আর সাইডের হলো গিয়া ব্যাক সাইড।
দেখছেন এটা তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা দেখছেন অনেক, কত ভাই?
এই মালহার থ্রি পিস দাম দিছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে দেখছেন সব।
সেলার হবে একদম প্রিমিয়াম সফট কটন। এই যে দেখেন এটা হলো গিয়ে আপনার ওনাটা হবে ডিজিটাল।
এই যে দেখেন একদম তিনশো টাকা, রাইট।
ভাই রঙের মজুরি তো ভাই তিনশো টাকা, ডিজিটাল প্রিন্ট হইলে রঙের মজুরি তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন দাম দিছি মাত্র,
তিনশো টাকা দেখছেন, দেখছেন অনেক বড় তো, একদম ফ্রি সাইজ না, তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন এগুলো ফিডি ফিডি আছে, এই যে দেখেন এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে।
এই দেখেন সব কোটি পেটি দেখেন, তিনশো পঞ্চাশ টাকা কালার আছে চারটে।
এই যে দেখেন আপনারা যদি বলেন ভাই আমার এখান থেকে দশটা ডিজাইন থেকে দশটা ডিজাইনের দশ পিস দেন, আমি এখান থেকে বিভিন্ন ডিজাইন মিলে মিলে আপনারা মিলে মিলে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিতে পারেন, তাই তো ভাই?
এগুলো হলো দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। দেখেন ডিজাইন গুলো দেখেন একদম চমক ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমক, হ্যাঁ।
এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো রানিং কোয়ালিটি, আপনার রানিং কোয়ালিটি আগে দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, দেখছেন। আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন, ও মাই গড, দেখছেন একদম দেখেন কোয়ালিটি দেখেন, দেখছেন কাজ করা দেখেন।
এটা নাম হলো বোম্বে বুটিক্স, কাপড় জগতের সবচেয়ে সেরা কাপড়। এই যে দেখেন, এই যে খুলে দেখাইতেছি, এটার নাম হলো বোম্বে বুটিক্স।
এই যে দেখেন বোম্বে ফুটিক্স, অ্যাভেলেবেল ডিজাইন আছে, অ্যাভেলেবেল কালার আছে, তাই তো ভাই?
ডিজাইনের কিন্তু কমতি নাই, অনেক ডিজাইন আছে। এই যে দেখেন বোম্বে বুটিক্স পাঁচশো পঞ্চাশ টাকা বোম্বে বুটিক্স আমরা দিতেছি মাত্র চারশো ষাট টাকা করে, চারশো ষাট টাকা করে ভাইজান।
হ্যাঁ, অনলি চারশো ষাট টাকা করে।
এই যে দেখেন মালের কোয়ালিটি, সেলার হবে সুতি, এই যে একদম ফ্রি সাইজ ভাই, যে কোনো মানুষের হবে।
এই দেখছেন কোয়ালিটি দেখেন। আচ্ছা আচ্ছা, স্যালাডটা তো একদম ফ্রি, তাই তো ভাই? ফ্রি সাইজ। আচ্ছা আচ্ছা,
আর ওড়নাটা দেখেন একদম ফ্রি সাইজ, একদম কিং সাইজের মধ্যে টার্সেল করা আছে।
এই যে চার্জ সেল করা আছে দেখেন,
দাম দিছে মাত্র চারশো ষাট টাকা করে, চারশো ষাট টাকা করে।
অনলি চারশো ষাট টাকা দেখেন।
ডিজাইনে কিন্তু কমতি নেই বলছি। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এই যে এরকম অসংখ্য ডিজাইন আছে, দাম দিচ্ছে মাত্র চারশো ষাট টাকা করে।
এই দেখেন আরেকটা ডিজাইন, দেখছেন চারশো ষাট টাকা,
আর আমাদের কাপড় কিন্তু রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
এটা কিন্তু টিসি কাপড় না, অনেকে টিসি কাপড় দিয়ে আবার বিক্রি করতেছে দামে কম, রং চলে যেতেছে।
হ্যাঁ, অনেকে দেখা গেলো বিক্রি করলো ভাই আপনার এক কোটি বা দশটা
আমার কাপড় হলো একশো পার্সেন্ট, এক লক্ষ পার্সেন্ট সুতি, রং কষ গ্যারান্টি। দাম দিচ্ছে মাত্র চারশো ষাট টাকা করে।
গ্যারান্টি, রাইট আছে হুম, আপনার এখান থেকে মাল নিয়ে যাওয়া হলো দুটো পাঁচটা একটা প্যাক পিটি থেকে গেছে, আপনি এক্সচেঞ্জ করে নেবেন না ভাই?
আপনার আমার কাছে মাল নিলেন একশো পিস, একশো পিস মাল নিয়ে মনে করেন যে পাঁচ দশ পিস থেকে গেলে পাঁচ দশ পিস চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করতে পারবেন, রাইট আছে।
এখন যদি আপনার একশো পিস মাল নিয়ে একশো পিস রয়ে যায় তাহলে একশো পিস কি চেঞ্জ করে দেবো?
না না না, রাইট, আচ্ছা আচ্ছা,
আপনি দাবে দাবে চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ তিন মাস পর পর দশ পিস করে চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন।
নতুন মাল নিতে পারবে। আচ্ছা, এই দেখেন পেটি পেটি ভাই,
তারপরে এগুলো আছে আপনার সুতি এসি কটন কাপড়। এই যে এই যে দেখেন, এটা হলো একটা পেডি, এই যে নিচে হলো আরেকটা পেডি, এই যে দেখেন এটা হলো আরেকটা পেডি, এই যে দেখেন এটা আরেকটা পেডি, এটা একটা পেডি, এটা একটা পেডি, পেডি শেষ নাই।
পাঁচটা কালার, হ্যাঁ ভাই। আচ্ছা দেখছেন, হুম, নিতে হলে তো নিতে হলে তো পেটি ধরে নিতে হবে, তাই তো ভাই?
অনেক সব পেডি থেকে ফেরি নিতে হইব। আপনার যদি কোন ভাই আমার সব ফেরি খুলে খুলে দেন তাহলে কি রইব?
না না না, এই
ভাত যে সময় রান্না করে ভাত মানুষে একটা টিপ দিলে বুঝতে পারে যে সবগুলা ভাত হয়েছে কিনা, আর কাপড়ও একটা দেখালেই বুঝতে পারেন সবগুলা কাপড় কেমন হবে।
হয়েছে কিনা, রাইট, আচ্ছা,
যারা ব্যবসায়িক আছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে মাল নেবেন, কোনো খুচরা হবে না।
হুম হুম হুম, আচ্ছা, তারা বুঝতে পারবে। আচ্ছা আচ্ছা, এই যে
এই যেগুলো নিতে পারবেন সুতি এসি কটন, চারশো পঞ্চাশ টাকার এসি কটন আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ।
হুম, তিনশো পঞ্চাশ দেখেন।
এই যে এটা লেগে সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা।
আচ্ছা আচ্ছা, এই যাচ্ছেন ওড়নাটা, হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা আবার আবার বিক্রি করে কাজ কাজ আড়াই বড়, হ্যাঁ আচ্ছা,
জি, ওড়না আবার কাজ আছে ভাইজান, ওড়না কাজ আছে। এই যে দেখেন, জি এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা
আমরা কোনো মালের সাইজ বলি না, যেটা যেমন আছে এমনই ফ্রি সাইজ।
Free size.
তারপরে দেখেন এটা হলো কি আপনার, এই যে দেখেন এটা হলো আরেকটা কোয়ালিটি, এটা হলো কসেক।
দেখছেন, এই দেখেন কোয়ালিটি শেষ নেই, তাই তো ভাই?
কোয়ালিটি আমার এখানে ভাই শেষ নেই, অসংখ্য ডিজাইন, অসংখ্য কোয়ালিটি।
অ্যাভেলেবেল কোয়ালিটি, হুম কোয়ালিটি। আচ্ছা, এই যে আরেকটা দেখেন,
এই যেগুলো দেখেন বর্তমান যুগে এখন এটা সব থেকে রানিং কোয়ালিটি।
আচ্ছা,
আমি খুলে দেখাইতেছি দেখেন, এটার নাম হলো কসেক, ডিজিটাল প্রিন্টের হলো কসেক।
এই যে কসেক। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার কসেক থ্রি পিস আমরা দিছি মাত্র চারশো টাকা।
কত ভাই? চারশো টাকা।
দেখেন মালের কোয়ালিটি দেখেন চারশো টাকা।
মালটা তো ভাই মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর ভাই।
এই যে ওড়নাটাও দেখেন, ওড়নার মধ্যে কিন্তু এই যে সেরকম সেই রকম ডিজাইন, দাম তো হচ্ছে মাত্র চারশো টাকা করে, চারশো টাকা করে।
এই যে এই যে দেখেন অন্যটা সেই রকম ডিজাইন দেখেন। কত ভাই? অনলি চারশো টাকা করে দেখেন।
জি
এই দেখেন, দেখছেন একদম পেটি পেটি কালেকশন রয়েছে দেখেন কিন্তু।
জি। তারপর দেখেন কসেকের মধ্যে আরেকটা আইটেম আছে, এটা হলো গিয়া কসেক আরি।
আচ্ছা, এই রে ভাই দেখেন কসেক আরি, হ্যাঁ
হ্যাঁ, এটা হলো গিয়া কসেক আরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আরি মালটা দেখাই দিতেছি, এই যে দেখেন, এই যে এটা হলো গিয়া ফুল বডিতে আরি কাজ করা থাকবো, সামনের পাট আরি কাজ, পিছনের পাট আরি কাজ, হাতাশ এগারো আরি কাজ, হাতাশ এগারো আরি কাজ।
এই যে দেখেন ফুল বডিতে ভাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরি কাজ করা রয়েছে একদম আতা সহকারে, হ্যাঁ ভাই, এই দেখেন, দেখছেন, হুম হুম, চারশো টাকা।
জি, হাতাশ এগারো আরি কাজ মাত্র চারশো টাকা। জি, পাঁচশো পঞ্চাশ টাকার কসেক আরি কাজ মাত্র চারশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু কোনো জিনিস মূলাইতে পারবেন না, যেটা বলতাছি সেটাই কিন্তু ফাইনাল দাম।
ফাইনাল দাম, রাইট, আচ্ছা রাইট,
আমরা কিন্তু আউল ফল ভিডিও করি না যে বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা লন, এগুলো আমরা ভিডিও করি না।
হুম হুম হুম, আবার
যেটা যা দাম আছে সেটাই বলতাছি,
আবার লাস্টে বলে আসেন ডিসকাউন্ট নাকি?
এটা বলি না ভাই, যেটা যা বলতাছি ফিক্সড প্রাইস, কোনো মূল্যমানের কোনো অপশনই নেই।
এটা ফিক্সড, দেখছেন কসেক।
এটা হলো গিয়া কসেক।
আচ্ছা, এই যে একটা
এই যেগুলো আছে গুলজার থ্রি পিস, গুলজার মাল কিন্তু শেষ হয়ে গেছিল গা, এখন আবার নতুন করে চলে আসছে।
নতুন করে ঢুকছে, তাই তো ভাই?
এই যে গুলজারের ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, এই গুলজার নিতে পারবেন, ক্যাটালগ দেওয়া সহ থাকবো।
এই হুম, এই দেখেন, দেখছেন ম্যাচিং ক্যাটালগ, ম্যাচিং।
এই যে আমি দেখাই দিতেছি ভাই, খুললেই দেখাই দিতেছি, কারণ এটা হলো গিয়ে সুতি, একশো পার্সেন্ট সুতি।
আচ্ছা দেখা দেন, খুলে দেখাই দেন ভাই।
একশো পার্সেন্ট সুতি। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, এই দেখেন প্রিমিয়াম।
একশো পার্সেন্ট সুতি, প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন একদম সুতি প্রিমিয়াম কোয়ালিটি, যত মোটা মানুষ আছে ইনশাল্লাহ হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, কত ভাই?
দাম দিতেছি মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা করে। হ্যাঁ,
দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা নিচে এগুলো পাবেন না, সুতি সালোয়ার।
প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্টে ইনশাল্লাহ রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই তো?
আমরা প্রতি পিসে এমনিতেই পঞ্চাশ টাকা একশো টাকা কমায় বিক্রি করি, এটা আপনার আলাদা করে বলে দেওয়া লাগবে না যে এরা লোন পঞ্চাশ একশো দুইশো, এগুলো কোন দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ,
যারা ব্যবসা করবেন তারা আমাদের কাছ থেকে এরকম পেটি পেটি মাল নিতে পারবেন। দাম ধরবো এগুলো সব চারশো বিশ টাকা করে।
কত ভাই? চারশো বিশ টাকা করে। দেখেন পেটি পেটি কালেকশন রয়েছে একদম, দেখেন অনেক কালার আছে, ডিজাইন আছে দেখেন।
এই যে এখান থেকে আমি আরেকটা ডিজাইন দেখাই দিই, এই যে এখান থেকে আমি আরেকটা ডিজাইন খুলে দেখাই দিতেছি।
হুম, দেখছেন এগুলো, এগুলো তো সম্পূর্ণ ঈদ কালেকশন, তাই তো ভাই?
এই যে দেখেন
এই যে
ভাইজান, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনাদের মতন যারা পার্টি আছে তারাই কিন্তু আমাদের কাছ থেকে মাল কিনে নিতেছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা আছেন দেখেই আমরা আছি।
আছি রাইট। আচ্ছা,
যারা ব্যবসা করবেন তারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন।
এই যে দেখেন, দেখছেন কত ভাই এটা ভাই?
দাম দিতেছি মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা করে ব্ল্যাক লাভার দেখেন, গোলজার।
জি, এটার নাম হলো গুলজার। জি, সালোয়ার হবে সুতি, ওনাটা থাকবে ডিজিটাল।
আচ্ছা আচ্ছা, এটা কি স্যালার নাকি ভাই? এটা স্যালার, হ্যাঁ একদম ম্যাচিং স্যালার।
হ্যাঁ ভাই, সালোয়ার অনেক ভালো সালোয়ার হবে।
হ্যাঁ ভাই, এই যে ওড়নাটা দেখেন কত ভাই?
এই যে দেখেন এটা হলো ওনাটা, এটা দাম দিতেছে মাত্র চারশো বিশ।
অনলি চারশো বিশ টাকা করে দেখেন।
তারপর যারা পাকিজা নিতে চান, পাকিজা, পাকিজাও পাবেন।
হ্যাঁ পাকিজা, হ্যাঁ দেখছেন পাকিজা আছে দেখেন, এই দেখছেন গোলজা দেখেন, একদম পেটি পেটি কালেকশন দেখেন, একদম আপনার ক্যাটালগে যা পাবেন একদম ম্যাচিং সেম তাই পাবে, তাই তো ভাই?
জি, তারপর দেখেন এর হলো কাতান টু পিস।
ইনশাল্লাহ। এই দেখেন কাতান টু পিস,
এই যে কাতান টু পিস নিতে পারবেন,
দেখছেন এই দেখছেন কাতান টু পিস দেখেন,
এই যে কাতান টু পিস নিতে পারবেন মাত্র একশো ষাট টাকা করে, একশো ষাট টাকা করে।
অনলি একশো ষাট টাকা।
এই যে দেখেন এটা হলো ওড়না আর এটা হলো জামা।
জামা
কাতান টু পিস মাত্র একশো ষাট টাকা করে, একশো ষাট টাকা করে।
মাত্র একশো ষাট টাকা দেখেন।
অফার মাল যতদিন আছে অফার ততদিন আছে, কারণ কাতান টু পিস বেশি নাই।
আচ্ছা, ততদিন চলেছে তাই তো ভাই? হুম হুম হুম, এই যে
তারপরে যেগুলো আছে ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান বলে আর কি, কাপড় লেগে আপনার সাবরি কাপড়।
হুম, এই যে সাবরি কাপড়।
আমি এখান থেকে একটা মাল আপনাদেরকে খুলে দেখাই।
আচ্ছা সেটা খুলে দেখান দি ভাই। এই যে
এই যে দেখেন, এখান থেকে একটা মাল আপনাদের দেখাইতেছি, আপনারা দেখেন। এই যে দেখেন,
এই যে দেখেন,
এটা হলো গিয়া ডিজিটাল প্রিন্টের সাবরি কাপড়।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্রিন্টের সাবরি কাপড়ের। এই যে দেখেন
হ্যাঁ, এটা হলো গিয়া ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট করা থাকবো এবং সামনের পার্ট কাজ করা থাকবো, সিকুয়েন্সের কাজ করা আছে।
কাজ করা থাকবে, দেখছেন সিকোয়েন্সের কাজ করা দেখেন।
জি, সিকুয়েন্সের কাজ করা আছে এবং পিছনে দেখেন ডিজিটাল প্রিন্ট করা আছে।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের একদম।
এই কসেক থ্রি পিস একটা মালের দাম যে কোনো জায়গায় দেখবেন চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
চারশো পঞ্চাশ টাকা জামা দিতেছি আমরা মাত্র তিনশো টাকা করে, তিনশো টাকা করে মাল নিবেন পেডি পেডি, এই যেগুলো নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা করে। আচ্ছা আচ্ছা,
দেখেন বক্সের ওড়না, বিগ সাইজ ভাই, বিগ সাইজ।
এই দেখেন উন্নত উন্নত কিং সাইজের উন্না ভাই, বিগ সাইজ।
এগুলা কিন্তু এই যে দেখেন, এগুলা ডিজাইন অভাব নাই।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে এই যে সেটা, এই আর একটা ডিজাইন দেখেন।
এই যেগুলো একটা ডিজাইন, এটা হলো যে ফিটে খুলে দেখাইছি সেটা হলো সেই ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন। এরকম অসংখ্য ডিজাইন আছে, আপনারা এগুলা ফিরে ফিরে নিবেন।
আচ্ছা আচ্ছা,
দাম ধরবো মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা করে। আর এগুলো আছে আপনার কি ভাই? এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান।
এই যে আমার পরে এগুলা দেখেন,
হ্যাঁ ভাই,
এই যে দেখেন ইন্ডিয়ান জর্জেট ফোর পিস।
হুম হুম, এই যে দেখেন,
ইন্ডিয়ান জর্জেট ফোর পিস, এগুলো দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন আর পাঁচশো পঞ্চাশ টাকা।
সারা জাহানে খবর নিবেন সাতশো পঞ্চাশ টাকা আছে কিনা, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, ফুল বডিতে দেখেন কাজ করা আছে, আর
জর্জেট ফোর পিস, সেলার হবে বাটার, অন্য হবে সিকুয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা সালোয়ার, তাই তো ভাই?
জি, তারপরে এগুলো দেখেন,
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন এগুলো কি ইন্ডিয়ান, তাই তো ভাই?
এই যেগুলো দেখেন, এগুলো সব ইন্ডিয়ান কালেকশন ভাইজান।
এগুলো ভাই সব ইন্ডিয়ান কালেকশন দেখেন,
ইন্ডিয়ান জর্জেট ফোর পিস, এটা লিগে প্রিমিয়াম কোয়ালিটি, রঙিন সুতায় কাজ। এই যে দেখেন, এটা লিগে একদম গর্জিয়াস কাজ করা থাকবে।
রঙের সাথে। এই যে আচ্ছা আচ্ছা,
দাম ধরতেছি মাত্র ছয়শো টাকা পিস।
অনলি ছয়শো টাকা পিস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো তো অনায়াসে সাতশো টাকা বিক্রি করতে হবে ভাই,
জি, ছয়শো টাকা পিস বা সাতশো পঞ্চাশ টাকা কিনে নিতে হবে।
কিনে নিতে হবে, রাইট? পাইকারি
আমি যেহেতু বলছি ফার্স্ট টাইমে লাভ করবেন কম, মাল সেল করবেন বেশি।
সেল বেশি নেবেন কম
ছয়শো টাকা দাম ধরে দেবো, সাতশো পঞ্চাশ টাকা সাতশো টাকা বিক্রি করে নেবেন।
বিক্রি করতে পারবে, রাইট? আচ্ছা আচ্ছা,
দাম দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা করে।
সেলার হবে বাটার, ওনাটা হবে সিকুয়েন্সের কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, ওনাটা আছে সিকুয়েন্সের কাজ করা, ফুল বডিতে ওনা থাকবো সিকুয়েন্সের কাজ করা।
এই দেখেন ওড়নাটা দেখেন, ফুল বডিতে দেখেন ওড়নাতে কাজ করা দেখেন, একদম সিকোয়েন্সের কাজ।
জি, দাম ধরতেছি মাত্র ছয়শো টাকা পিস।
কত ভাই রে ভাই? ছয়শো টাকা পিস দেখেন,
মালের কাপড়ের কাজের কোয়ালিটি দেখাই দেন।
দেখছেন কোয়ালিটি দেখেন, কাজের কোয়ালিটি দেখেন।
জি, তারপরে দেখেন
এই যে আরেকটা দেখেন,
এটা আছে ডিজিটাল প্রিন্ট, এটা হলো কি আপনার মাখন জর্জেট, মাখন জর্জেট সিকুয়েন্সের কাজ করা।
হুম, মাখম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই
এই যে দেখেন, সাতশো পঞ্চাশ টাকা জামা, আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকা পিস, ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন কাজ করে দেখেন, দেখেন।
এই যে দেখেন, প্রত্যেকটা মালের সেটিং আছে কিন্তু, আমার এখানে কিন্তু খুচরা বিক্রি করা হয় না, সাইডটা করে সেটিং আছে, সেটিং নিতে হইব।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র
সেলার হবে বাটার, অন্য হবে সিকুয়েন্সের কাজ করা।
শুধুমাত্র পাইকারি। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার এই যে দেখেন ইন্ডিয়ান, এই যে এটা দেখেন ইন্ডিয়ান আরেকটা কোয়ালিটি।
এই যে আরেকটা দেখেন, ইন্ডিয়ান আর কোয়ালিটি দেখেন,
এই যে এখান থেকে একটা মাল দেখাই, এই যে দেখেন, এটা লেগে আপনার প্রিমিয়াম বারিশ।
এই যে দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন, কাছে না দেখাই দেন কাজের কোয়ালিটি, কাছে আসেন, কাছে আসেন, কাজের কোয়ালিটি দেখাই দেন, ফুল বডিতে কাজের কোয়ালিটি দেখাই দেন।
প্রিমিয়াম বারিশ, ওয়াও, দেখছেন দেখছেন কাজ, কাজগুলো দেখ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে চল একসঙ্গে।
এটা কিন্তু সেমিজের কাপড় আর লেগে সেলার কাপড় একসাথে থাকে।
হ্যাঁ ভাই,
জি, তারপরে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখেন ফুল বডিতে কাজ করা।
ওনা ওনার দামি দামি তো ভাই আড়াইশো তিনশো টাকা ভাই। এই যে দেখেন,
পাঁচশো টাকা একটা ওড়নার দাম লাগবে, কি করেন না কোন আড়াইশো তিনশো ধরেন না, ওড়নাটা ধরেন আপনি, ওড়নাটা দেখেন একদম গর্জিয়াস, কিন্তু ফুল বডিতে কাজ করা, সাইডে কিন্তু হ্যাঁ কাটর করা আছে এবং প্রিন্ট করা আছে।
এই যে দেখেন, দেখছেন? হুম, ফুল বডিতে দেখেন কাজ করা আছে, তাই তো ভাই? কাট আউট করা আছে। আচ্ছা আচ্ছা,
এইগুলা দিতেছি বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ,
অনায়াসে এগুলো আপনার পনেরোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ বেচলেও ফাটিটা ঠকবে না।
আচ্ছা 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 আচ্ছা, হুম, এই দেখেন আরো কালেকশন আছে, দেখ বাইরে যে দেখেন।
তারপরে এদিকে আসেন, এই যেগুলো আছে অভাব নাই ভাই, আমার ডিজাইনের কোয়ালিটি শেষ নাই ভাই। এই যেগুলো দেখেন, এগুলো নিতে পারবেন ইন্ডিয়ান জর্জেট আরেকটা কোয়ালিটি, হ্যাঁ এগুলো দিতে পারবেন চোদ্দশো টাকা করে।
হুম, এই যে দেখেন, এই দেখেন ইন্ডিয়ান জর্জেট দেখেন, অনলি চোদ্দশো টাকা। এটা তো কাজ করার তো ভাই খুব।
মালের কোয়ালিটি দেখেন, এগুলো তিন হাজার টাকা, এগুলো বড় বড় শোরুম থেকে নিতে হবে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন হাজার।
কিন্তু আমি আমার সাথে যারা ব্যবসা করবেন তারা ইন্ডিয়ান কাপড়ে সর্বোচ্চ একশো থেকে দুশো টাকা লাভ করবেন।
হুম
দাম দিতেছি মাত্র চোদ্দশো টাকা। এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, আর এটা উন্নাটা দেখাইলে তো আল্লাহর রহমতে যে উন্নাটা দেখাই দেন।
চোদ্দশো টাকা দেখেন কোয়ালিটি দেখেন, দেখছেন ফুল বডিতে দেখেন কাজ করেছে। হুম হুম এই যে ওন্না, এটা কি এটা কি স্যালোয়ার না সেমিসের কাপড় দেখছেন?
এটা ভাই আপনার সালোয়ার আর সেমিজের কাপড়, উন্নাটা একটু ধরেন ভাই, উন্নাটা দেখাই দেন আল্লাহর রহমতে।
এই যে এই যে দেখেন ওন্নাটা দেখেন, ওয়াও ওন্নারা তো কাজ করা দেখেন, চোদ্দশো টাকা করে।
এই যে দেখেন উন্নাটা দেখেন ইনশাল্লাহ অনেক ভালো। এগুলা দিতেছি মাত্র চোদ্দশো টাকা করে। জি, তারপরে এগুলো দেখেন মাহেন্দ্রা থ্রি পিস, এই যেগুলো আছে মাহেন্দ্রা থ্রি পিস, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা একটা জামা, আর আমরা দিতেছি মাত্র পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা দেখেন কালেকশন দেখেন, এই যে মাহিন্দ্রা। হুম কত ভাই? অনলি পনেরোশো পঞ্চাশ।
দেখাই দিতেছি, দেখলে তো বুঝতে পারবেন, আমি মুখে আন্দাজে বলতেছি না তো।
অর্ধেক অর্ধেকটা দাম ভাই একদম।
এই যে দেখেন এটা কাজের কোয়ালিটি দেখেন, ফুল বডিতে একদম গর্জিয়াস কাজ, হাতার মধ্যেও গর্জিয়াস কাজ, গলার কাজটা দেখাই দেন, ফুল বডির কাজটা দেখাই দেন, সালোয়ার কাপড় আর সেমিজের কাপড় একসাথে থাকবো।
এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ গর্জিয়াস কাজ করে। আচ্ছা আচ্ছা দেখেন কাজ করা দেখেন, নিচে কাজ করা দেখেন, নিচেও কাজ করা আছে দেখেন, একদম ফুল বডিতে কাজ করা আছে।
এই যে ওনাটা দেখাই দেন। আমার দোকানে আরো অসংখ্য কোয়ালিটি আছে, বাটিক নিতে পারবেন, বিভিন্ন কোয়ালিটির মাল নিতে পারবেন, এগুলো নিতে পারবেন পনেরোশো পঞ্চাশ।
এই হুম পনেরোশো পঞ্চাশ টাকা গুলো। হ্যাঁ ভাই, এগুলো অন্য অন্য সবাই কিনতে গেলে কত লাগবে ভাই?
জি পনেরোশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা লাগবে।
বড় বড় শোরুমে গেলে পঁয়ত্রিশশো টাকা লাগবে, আর আমরা দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা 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 হুম পনেরোশো পঞ্চাশ।
আবার এগুলো নিতে পারবেন, এদিকে আসেন, এগুলো নিতে পারবেন সাদা বাহার আরিকাস, সামনে ফুলবডি আরিকাস, পিছনে ফুলবডি আরিকাস।
এই যে দেখেন আরেকটা দেখেন, আড়ি কাজ করা ফুল বডিতে, হ্যাঁ ফুল বডিতে কাজ করা দুই সাইডে।
জি দাম দিয়েছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা করে।
সেলার হবে সুতি।
দেখেন দেখছেন আড়ি কাজ করা দেখেন, এই যে
এই যে দেখেন জামাটা দিতেছি সুতি সবকিছু, এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন ওনাতে টার্সেল করা আছে দেখেন, অনলি তিনশো পঞ্চাশ টাকা করে।
তারপরে এগুলো নিতে পারেন বাটিক আরিকাস, হ্যাঁ এগুলো হলো চারশো পঞ্চাশ টাকা করে।
এই দেখেন বাটিক আড়ি কাজ, হ্যাঁ অনলি চারশো পঞ্চাশ টাকা করে।
জি এটা আছে আপনার বাটিক সিকুয়েন্স, এটাও চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা সিকোয়েন্সের ভিতরে দেখেন। আচ্ছা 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 হ্যাঁ
যারা ব্যবসা করবেন, যারা ব্যবসা করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো বিভিন্ন কোয়ালিটির মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা ব্যবসা করবেন এদিকে দেখান, যারা ব্যবসা করবেন তারা অবশ্যই দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ ব্যবসা যদি করেন সারা জীবনের জন্য ধরবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা
আমরা যদি দশ মিনিট বিশ মিনিট একটা ভিডিও না দেখতে পারেন তাহলে ব্যবসা করবেন কিভাবে?
রাইট আচ্ছা কিভাবে করবেন
আমরা বলে দিছি কোন কাপড়ের কি নাম এবং কোন কাপড়ের কত টাকা দাম বলে দিছি ভিডিওর মধ্যে।
দাম? রাইট
আপনারা যারা মাল নিবেন তারা সুন্দর করে নোট করবেন যে আমি এখান থেকে নিব দশটা, ওইখান থেকে নিব দশটা, ওইখান থেকে নিব দশটা, বিভিন্ন আইটেমের মিলাইয়া পঞ্চাশ পিস একশো পিস মাল অর্ডার করবেন, আমাদেরকে এক হাজার টাকা দুই হাজার টাকা পাঠাই দিবেন।
হুম হুম অ্যাডভান্স করবেন,
আমরা কুরিয়ার সার্ভিসে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই দিব।
পাঠিয়ে দেবেন।
আপনাদের জেলায় মাল পৌঁছালে কুরিয়ার সার্ভিসে মাল নিয়ে কুরিয়ার টাকা দিয়ে দিবেন, সোজা হিসাব।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা
আর আপনাদেরকে সবাইকে দাওয়াত, আপনারা সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে মাল নেওয়া সব থেকে উত্তম।
উত্তম, নিচ নিজ চোখে দেখে দেখে নিতে হবে তাই তো ভাই?
না আসতে পারলে তখন কুরিয়ার সার্ভিসে নেবেন। জি আমাদের ঠিকানা হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট। শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড নামিয়ে দেখবেন একটা সবুজ গম্বুজওয়ালা পাঁচতলা মসজিদ আছে।
ওকে
পাঁচতলা মসজিদের আর একটু সামনে আসবেন, সামনে এসে দেখবেন পশ্চিম পাশে একটা অটো বাস স্ট্যান্ড। এই অটো বাস স্ট্যান্ডের একটু সামনে এসে দেখবেন কাশেম মার্কেট।
আচ্ছা আচ্ছা
আমাদের দোকান হলো জারতলা রোড কাশেম মার্কেট।
কাশেম মার্কেট তাই তো ভাই?
আমার এটা নিজস্ব বাড়ি, তিনতলা বাড়ি, নিচতলা আমার এই শোরুমটা। আপনারা সরাসরি চলে আসবেন, আইসে দেখে মাল নিবেন।
আচ্ছা।
সবার ঈদের জন্য দাওয়াত। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।